দিনভর Raiganj powered by
Orient Jewellers, সোনা যা সর্বক্ষণের।
co powered by Senco Gold and Diamond.
নমস্কার, আমি কুণাল, শুরু করছি আজকের দিনভর রায়গঞ্জ।
ধর্ম যার যার উৎসব সবার, কথাটির যথার্থতা আবারও প্রমাণ করল রায়গঞ্জ পুরসভা। এদিন প্রভু যিশুর জন্মদিন তথা বড়দিন হিসেবে পালন করা হয়। মূলত খ্রিস্ট ধর্মের উৎসব হলেও সেটিকে যথাযথ মর্যাদার সঙ্গে পালন করল রায়গঞ্জ পুরসভা। সোমবার সকালে পুরসভা প্রাঙ্গণে প্রভু যিশুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে খ্রিস্ট ধর্মের প্রথা অনুযায়ী কেক কেটে উৎসবটি পালন করা হয়। এরই পাশাপাশি অসংখ্য শিশুসহ জমাদার তথা সাফাই কর্মীদের হাতে কেক ও পায়েস তুলে দেওয়া হয়। এদিন সন্ধ্যায় প্রভু যিশুর জন্মদিন উপলক্ষে রায়গঞ্জ ক্যারিটাসে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হবে বলে জানিয়েছেন রায়গঞ্জ পুরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর সন্দীপ বিশ্বাস। এদিনের কর্মসূচিতে সন্দীপ বিশ্বাস ছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল গোস্বামী, রায়গঞ্জ পুরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের মেম্বার সাধন বর্মন, কোঅর্ডিনেটর রতন মজুমদার, চৈতালি ঘোষ সাহা, অনিরুদ্ধ সাহা, স্বাতী মুখোপাধ্যায়, raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক Atanu Bandhu Lahiri, West Dinajpur chamber of কমার্সের পক্ষ থেকে অভিজিৎ বোস, uttar dinajpur প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অলিপ মিত্র প্রমুখ। প্রতি বছরের মতো এবারও ভিড় লক্ষ্য করা গেল রায়গঞ্জের সেন্ট জোসেফ ক্যাথিড্রাল বা সাধু জোসেফের মহাগির্জায়। শুধু রায়গঞ্জেই নয়, বিভিন্ন ব্লক থেকেও রায়গঞ্জের সাধু জোসেফের মহাগির্জা দেখতে আসেন মানুষ। উল্লেখ্য, দু হাজার সতেরো সালে চালু হওয়া রায়গঞ্জের ছটপাড়ুয়ার সেন্ট ক্যাথিড্রাল চার্চ নিয়ে মানুষের উন্মাদনার অন্ত নেই। এখানে তিন দিন ব্যাপী মেলা বসে, যে মেলায় মজে যায় সকলের মন।
সোমবার প্রভু যিশুর জন্মদিনে একশো উনষাটটি হারানো মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত ক্রেতাদের হাতে ফিরিয়ে দিয়ে খুশি কিনলেন রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার। তিনি রায়গঞ্জের পুলিশ জেলা কার্যালয় প্রাঙ্গণে তাঁবু টাঙিয়ে নিজ নিজ হারানো মোবাইল ফোনগুলিকে একশো উনষাট জন মানুষের হাতে ফিরিয়ে দিয়ে কার্যত খুশি কিনলেন। রায়গঞ্জ পুলিশ জেলা যে সক্রিয়ভাবে হারানো মোবাইল ফোনগুলি উদ্ধার করার কাজে লিপ্ত তা আরও একবার প্রমাণ করে দিলেন রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ প্রধান। প্রসঙ্গত, মোবাইল ফোন হারিয়ে গেলে পুলিশের কাছে অভিযোগ জানানোর আবেদন করেছেন পুলিশ জেলার পুলিশ সুপার। মোবাইল ফোন হারিয়ে গেলে সেই মোবাইল ফোনের আশা অনেকেই ছেড়ে দিতেন, কিন্তু রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে বাসিন্দাদের হাতে তুলে দিয়ে আসছেন বহুদিন থেকে। আজ তাদের কাছে কার্যত খুশির বড়দিন। এই দিনকে স্মরণীয় করে রাখতে রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ একশো উনষাটটি মোবাইল ফিরিয়ে দিলেন। সেই সঙ্গে সান্টাক্লজের হাত দিয়ে চকলেটও প্রদানের ব্যবস্থা করলেন মোবাইল প্রাপকদের হাতে। রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার সানা আখতার জানিয়েছেন, আজ একশো উনষাটটি মোবাইল ফিরিয়ে দেওয়া হলো। চলতি বছরে প্রায় এক হাজার মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। বাসিন্দাদের কাছে জেলার পুলিশ সুপ্রিমোর আবেদন, মোবাইল ফোন হারিয়ে গেলে চুপ করে বসে থাকবেন না, দ্রুত সংশ্লিষ্ট থানায় অভিযোগ জানান। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ কর্মীরা মোবাইল ফোন উদ্ধারে সক্রিয় পদক্ষেপ গ্রহণ করবেন। তিন মাস আগে মোবাইল ফোন হারিয়ে গিয়েছিল কালিয়াগঞ্জের বাসিন্দা অঞ্জু মাহাতোর। পুলিশের কাছে অভিযোগ করার পরও প্রিয় জিনিসটির আশা ছেড়েই দিয়েছিলেন অঞ্জু। বড়দিনে এমন একটি খুশির খবর তার কাছে আসবে ভাবতেও পারেননি অঞ্জু দেবী। বড়দিনে একটি সুন্দর পরিবেশে সান্টাক্লজের হাত দিয়ে প্রিয় জিনিসটি হাতে পেয়ে বেজায় খুশি।
এরপর আসছি একটা বিজ্ঞাপনী বিরতিতে, সঙ্গে থাকুন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
চলে এলাম বিজ্ঞাপনী বিরতির পর।
স্বর্গীয় দেবাশিস চক্রবর্তী স্মৃতির উদ্দেশ্যে এবছর বড়দিন পালনে উদ্যোগী হল raiganj ইউনিটি ফাউন্ডেশন। বড়দিনের আনন্দ সকলের সঙ্গে ভাগ করে নিতে প্রতি বছরের মতো এবছরও অভিনব কর্মসূচি পালন করল raiganj ইউনিটি ফাউন্ডেশন। পঁচিশ তারিখের শুরুতেই অর্থাৎ রাত বারোটায় রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ে পথ চলতি লরি চালকদের কেক উপহার দিয়ে রায়গঞ্জের ভবঘুরে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের হাতে কম্বল তুলে দেওয়া হয়। বছরের বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকায় বড়দিন বা সেই রকম কোনো আনন্দ অনেক সময়ই বাড়ির সদস্যদের সঙ্গে পালন করতে পারেন না লরি চালকরা। সেদিকে লক্ষ্য রেখেই প্রতি বছরই রাত বারোটায় তাদের হাতে কেক তুলে দেওয়া হয়। বড়দিনের পাশাপাশি রয়েছে শীতের মরশুম। শীতে যেন আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের কিছুটা কষ্ট লাঘব করা যায় সেই দিকেও লক্ষ্য রেখেই এই কর্মসূচি পালন করা হয় বলে জানিয়েছেন raiganj ইউনিটি ফাউন্ডেশনের সম্পাদক প্রসেনজিৎ সেন। কৃত্রিম টয় ট্রেন, বোট ড্রাইভিং, রং বেরঙের ফোয়ারা, আলোর রোশনায় সবকিছুতে ভিড় জমলেও ব্যবসা হচ্ছে না বিক্রেতাদের। বড়দিনে এমনই আক্ষেপের সুর শোনা গেল। তবে বড়দিন খ্রিস্টান সম্প্রদায়ের মানুষের কাছে সর্ববৃহৎ উৎসব হলেও ধর্মনিরপেক্ষ ভারতবাসীর কাছে এ এক পরম আনন্দের দিন, যে দিনে প্রভু যীশু খ্রিস্ট জন্মেছিলেন এই পৃথিবীর মাটিতে। তাই ভিড় জমেছে রায়গঞ্জের নানান পার্কে। ভিড় লক্ষ্য করা গিয়েছে বিভিন্ন স্লিপারগুলিতেও। মানুষের আনন্দগুলি ধীরে ধীরে প্রলম্বিত হোক, এমনটাই চাইছেন উত্তর দিনাজপুরের মানুষ।
আজকের দিনভর raiganj এ পর্যন্তই। আগামীকাল আবার দেখা হবে।